আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ব্রাদারানে ইসলাম, আজকে আপনাদেরকে দেখাবো যেভাবে একটি ছেলেকে, এটা উত্তরপ্রদেশ না, এটা বাংলায় হচ্ছে। আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখাবো, স্ক্রিনের মধ্যে আপনারা ভিডিওটি দেখবেন এবং আপনাদের মন্তব্য আপনারা করবেন। শুধুমাত্র ছেলেটি গরুর গোস্তের ব্যবসা করে বলেই তাকে এমনভাবে পিটানো হচ্ছে, তাকে এমনভাবে মারধর করা হচ্ছে। শুধু ছেলেটাকে না, ছেলেটার সাথে সাথে ছেলেটার হয়তো আত্মীয় স্বজনের মধ্যে ওর মা হবে বা ওর বোন হবে, একটা মহিলাকেও একটা পুরুষ মানুষ এভাবে মারতে পারে না। এটা আমরা আমাদের প্রশাসনিক ভাইদেরকে আমরা অনুরোধ করব, তারা যেন এই জিনিসটাকে অবশ্যই লক্ষ্য করে এবং অবশ্যই এই জিনিসটাকে তেনারা যেন আইনগতভাবে ব্যবস্থা নেয়। কারণ একটা মহিলা মানুষকে একজন পুরুষ মানুষ কখনোই মারতে পারে না। এটা একদম আমাদের ভারতবর্ষের একদম আইনের একদম বিরুদ্ধে যায়। আমরা এর জন্য আমরা প্রশাসনিক ভাইকে আমরা অনুরোধ করব, শিলিগুড়ির প্রশাসনিক ভাইকে, আপনারা এই জিনিসটাকে একটু অবশ্যই আপনারা ফলো করবেন। আর খাস করে বলবো, এই গরুর মাংস মুসলিমদের জন্য জায়েজ, মুসলিমরা ব্যবসা করবে, খাবে না কি করবে এটা মুসলিমদের ব্যাপার, কিন্তু সে তো আর এমনভাবে নিয়ে যাচ্ছে না, সবাইকে দেখিয়ে নিয়ে যাচ্ছে না, সে গাড়ির মধ্যে গাড়িতে প্যাক করে নিয়ে যাচ্ছিল, তার গাড়িটাও পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা স্ক্রিনের মাধ্যমে ভিডিওটা দেখুন, দেখতে থাকুন এবং লাস্ট অবধি আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আগুন লাগা দাও গাড়িতে।
আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য, আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন। এই যে যেভাবে এই সব মানুষকে, এই ছেলেটাকে আর এই মহিলাটাকে মারা হলো, আপনারা অবশ্যই জানাবেন এটা কি ঠিক করছে কি ভুল করেছে। এটা মুসলিমদের খাদ্য, মুসলিমরা ব্যবসা করতেই পারে। এটা উত্তরপ্রদেশ নয়, এটা মমতা ব্যানার্জির এরিয়া। এই এরিয়ায় থেকে যদি আপনারা উত্তরপ্রদেশের মতো চালু করেন এবং আপনারাও একটু সচেতন হবেন, সোচ্চার হবেন। বাংলায় বর্তমান যেভাবে উত্তরপ্রদেশ বানানোর চেষ্টা চালাচ্ছে এই নরেন্দ্র মোদী, পরশুদিন নরেন্দ্র মোদী আলিপুরদুয়ারে আসার পরে সুরসুরি দিয়ে গিয়েছে, এই সুশ্রী পেয়ে শিলিগুড়িতে মূলত বিজেপির এরিয়া, বিজেপির ওখানে এমএলএ আছে, ওই এমএলএর এরিয়ায় এই ঘটনাটি ঘটে এবং এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রশাসনিক ভাইকে অবশ্যই অনুরোধ করব এই ঘটনাস্থলে তেনারা যাক, গিয়ে এইসব ভাইদের আইনের আওতায় যেন নিয়ে আসে।